ভাইপো গ্যাং কেন নাম দিচ্ছে?
কমপ্লিটলি প্রোটেক্টেড, এদের অনেকের সিকিউরিটি আছে।
কসবা ল কলেজ থেকে শুরু করে বালিগঞ্জ আইটিআই, হাওড়ার নরসিংহ দত্ত কলেজ থেকে সোনারপুর মহাবিদ্যালয়, দিকে দিকে কলেজ থেকে যে ভয়ঙ্কর ছবি ও অভিযোগ উঠে আসছে তা ঘিরে তৃণমূলের অস্বস্তি বাড়ছে, বিরোধীদের সুর চড়ছে। এই প্রেক্ষাপটে ৫০ জনের ছবি ও নাম প্রকাশ করে ভাইপো গ্যাং আখ্যা দিলেন শুভেন্দু অধিকারী। তীব্র আক্রমণ করলেন তৃণমূলকে।
কলেজকে কন্ট্রোল করে, গভর্নিং বডিকে কন্ট্রোল করে।
এর কদিন আগে বেনারস হিন্দু ইউনিভার্সিটি চত্বরে আইআইটি ছাত্রীকে গণধর্ষণে অভিযুক্তদের সঙ্গে বিজেপির শীর্ষ নেতাদের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল তৃণমূল।
বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে যখন একজন গবেষণারত ছাত্রীকে, মেধাবী ছাত্রীকে নৃশংসভাবে ধর্ষণ করা হয় এবং ধর্ষণের 22 দিন পর উত্তরপ্রদেশ পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে না, কারণ তারা অমিত মালব্বিয়ার IT সেলের সক্রিয় নেতা এবং তাদের ছবি তৎকালীন এমএইচআরডি মিনিস্টার স্মৃতি ইরানি শিক্ষামন্ত্রীর সাথে, তাদের ছবি অমিত মালব্বিয়র সাথে, তাদের ছবি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সাথে এবং সর্বোপরি তাদের ছবি কোট আনকোট দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে। তাহলে তারা কি ওই নরেন্দ্র মোদী গ্যাং কোম্পানির অন্তর্ভুক্ত?
কসবা গণধর্ষণ কাণ্ডের আবহেই গড়িয়াহাট আইটিআই, হাওড়ার কলেজ কিংবা সোনারপুর কলেজ থেকে নতুন পুরনো বিভিন্ন ছবি ও নানা ধরনের যে অভিযোগ উঠে আসছে তা ঘিরে তোলপাড় চলছে। কোথাও কলেজের ইউনিয়ন রুমে ছাত্রীকে দিয়ে মাথা টেপানোর ছবি ভাইরাল হচ্ছে, তো কোথাও আবার প্রাক্তন টিএমসিপি নেতার কার্যকলাপের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে কলেজে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় বাসিন্দারা।
বিচ্ছিন্ন ঘটনা না, প্রতীক দিয়ে তো মাথা টেপাচ্ছে তো কিছু না, অল আর নোটোরিয়াস ক্রিমিনাল।
দিদি দেখুন, দিদি বলুন, আপনিও তো একদিন ছাত্রী ছিলেন দিদি, আপনিও তো ইউনিয়ন করেছেন, আপনি ছাত্রী ছিলেন তখন এই জমানা ছিল না, নাহলে বাংলার মুখ্যমন্ত্রী আজ তৃণমূল নেত্রী, আপনি কোনোদিন আজ এই পদে আসতে পারতেন না। যদি আপনার ছাত্র জীবনে, আপনার রাজনীতি জীবনে কলেজে কলেজে আজকে আপনার তৈরি ইউনিয়নের রাজত্ব থাকতো।
সোনারপুর কলেজের ভাইরাল ভিডিও ফেক বলে দাবি করেছেন অভিযুক্ত টিএমসিপি নেতা।
এখন কোথা থেকে কি ভাইরাল হচ্ছে বলা খুব মুশকিল। কে ইয়ার্কি মেরে করেছে, কে জুলুমের শিকার হয়েছে, কে পূর্বরাগে করেছে, কেউ পুরোপুরি প্রেম পর্বে করেছে। 20 সেকেন্ড দেখে, 10 সেকেন্ড দেখে এই নিয়ে মন্তব্য করা খুব সমস্যার ব্যাপার। যদি সত্যি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে হয়ে থাকে, সেটা বন্ধুত্বপূর্ণ হোক বা মানে একেবারে ভ্রাতৃপ্রতিম ভাবে হোক, যাই হয়ে থাক, মানে সেটা জায়গা ওটা নয়।
কসবাকাণ্ডের 11 দিন পর সোমবার সাউথ ক্যালকাটা ল কলেজের দরজা খুলেছে। মঙ্গলবার থেকে আইন কলেজে স্নাতকোত্তরের পঠন পাঠন শুরুর কথা ছিল, কিন্তু কোনো পড়ুয়াই এলেন না। প্রজেক্ট জমা দেওয়ার জন্য শুধুমাত্র দ্বিতীয় বর্ষের পড়ুয়াদেরকেই দেখা গেল কলেজে।
বাড়িতে সবাই একটু টেনশনেই আছে আর ভয় পাচ্ছে, বলছে যা মানে একসাথে থাকতে, বেশি সবার সাথে মিলে মিশে থাকতে, একা একা না যেতে।
আমরা না চাইতেও আমাদের বিভিন্ন সাহায্য চাইতে গেলে তখন ইউনিয়নের দ্বারস্থ হতেই হয়, কারণ যারা প্রিন্সিপাল বা ভাইস প্রিন্সিপাল তেনারা কিছু করেন না। ভাইস প্রিন্সিপাল ম্যাম সবটাই আমাকে দেখিয়ে দিয়েছিলেন যে যদি কিছু করতে হয় মনোজিতের সাহায্যটা তুমি নেবে। উনি সব বিষয়ে বলেন।
কসবাকাণ্ড নিয়ে তোলপাড়ের মধ্যেই এবার দক্ষিণ দিনাজপুরের ডালখোলায় স্কুলে এক ছাত্রীকে যৌন নির্যাতনের চেষ্টার অভিযোগ উঠল স্কুলেরই অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। প্রতিবাদের রণক্ষেত্রের চেহারা নিল ডালখোলা। আগুন লাগিয়ে দেয়া হলো অভিযুক্তর দোকানে, ভাঙচুর করা হয় বাড়ি। অর্ণব মুখোপাধ্যায়, সুদীপ চক্রবর্তী ও রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP Ananda.